এই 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 তুমি কে? তুমি কে? হ্যাঁ, এই এখন তাহলে কেন? এই তুমি জানো এটা ফ্যামিলি বাসা আমার দশ।
ও, ছোট ভাইরে তো লেখাপড়া শিখাইছো, বড় ধারণা শিক্ষিত বানাইছো, তার এক জায়গা নাই কে, ব্যাপারটা কি?
চাচা তুমি বেশি কথা কও, বেশি বোঝো। আরে বাবা, এই জুতাটা তো ভালো দেখা যাইতেছে, এটা তো সুন্দর জুতা। হ্যাঁ এটা ভালো দেখছে ছোট ভাই, জুতা তো সুন্দর জুতা। খুলো, এই করস কি? আমি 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 খুলে দিই, আমি খুলে দিই, আমি খুলে দিই। তোমার খুলো লাগবো না, খুলো খুলো। হ্যাঁ হ্যাঁ, ছোট ভাই, ছোট ভাই জুতাটা নিস না। আবার আহিস, আবার আহিস খেলতে, এই লাঠি তোকে পিঠে ভাঙুম। হালার ঘরে হালা আমার জিবলা বাইর করে ভেঙ্গাস, আই জিবলা কাটতে দিমু। আবার আহিস খেলতে, আবি না দাউরা পোলা পান, শালা ইচ্ছা করে দাউরা পোলা পান গেলি এই গ্লাসের মধ্যে বল মারে। আমার চাকরিটা খাওয়ানোর বুদ্ধি করছে। স্যারে কয়দিন পর পর থাই গ্লাসগুলি চেঞ্জ করে, আর ওরা খালি ভেঙে থুয়ে যায়, আর স্যারে খালি মনে করে আমি এগুলি করি। আবার আহিস বন্ধু আইবা তুমি আইবারে।
ওই চেকটা পাস করছো? ওই যে দশ লাখ টাকার চেকটা। বললাম। আচ্ছা তোমার পরে কথা বলতেছে। হ্যাঁ কিরে, ডিউটি ঠিক মতো করস তো? সকালবেলা এত চিল্লাচিল্লি করতেছিস সমস্যাটা কি?
আর আর কইেন না স্যার, জাউরা বলা মানে বল খেলতে আহে, এই ইচ্ছা করে এই বলটা এটার মধ্যে মারে, গ্লাস মধ্যে মাইরে মারে গ্লাস ভেঙে গেলায়। আর আপনি মনে করেন যে আমি ঠিক মতো ডিউটি করি না, আমি আকামটি করি। আজকে দিছি ইচ্ছা মতো বইকা।
আসলে তুই ঠিক মতো ডিউটি করস না। এই বেটা, জৌরা পোলা মানে জৌরামি করে, তুইও জৌরামি করবি, লাগলে পাঁচের মধ্যে দুই তিনটা বাড়ি মারবি, পারস না পোলা বানার লগে? ডিউটি ঠিক মতো করিস।
ঠিক আছে স্যার,
আর এই গ্লাসগুলি যে লাগাইছিস ঠিক মতো দেখছিস তো? ঠিক মতো লাগাইছে মিস্ত্রি?
লাগাইছি।
আচ্ছা শোন, সামনের সপ্তাহে আমার শালির বিয়া শুক্রবারে। এর আগে তো কয়বার কইলাম তুই কোনো দিন গেলি না। আর শোন, রানা সাহেবের কেয়ারটেকার স্মার্ট ভাবে যাবে, আমি যেমন স্মার্ট ভাবে যাই স্মার্ট ভাবে যাবি। জামা কাপড় আছে না তোর?
জি জি স্যার, যাবো স্যার, স্মার্ট ভাবে যাবো স্যার, সমস্যা নাই।
সবাই জানি কয় যে না রানা সাহেবের কেয়ারটেকাররা স্মার্ট ভাবে চলাফেরা করে, ঠিক আছে? মনে থাকবো তো?
জি জি স্যার।
কবে? সামনের শুক্রবারে।
জি,
চুল দাড়ি কাইটা সেভ হইয়া ক্লিন হইয়া তারপর তুই যাবি আমার লগে সামনের শুক্রবারে, কথাটা মনে রাখিস। গেলাম আমি।
সামনে শুক্রবারে স্যারের ছোট শালের বিয়া। হ্যাঁ হ্যাঁ, সামনে শুক্রবার বলে স্যারের শালের বিয়া। আগেও দুইবার যাইনি, এবার যদি না যাই স্যার ঠিকই আমার পাশে লাথিতে বাইক করে দিব। না না, এবার যাইতে হইব। কিন্তু যাম যে আমার তো ভালো কাপড় চোপড় কাপড় চোপড় যা আছে চলবো, আয়রন করলে হইব, কিন্তু আমার তো ভালো জুতা নাই। জুতার যে অবস্থা হয়েছে, কি করবো বুঝতে পারছি না, টাকা কই পাবো? জুতা কিনে স্যারের কাছে টাকা চাইলে আমারে দিব না। ও বুদ্ধি পাইছি, ছোট ভাই, হ্যাঁ ছোট ভাই কাছে চাইলাম, ছোট ভাই চাইতে হইব। মোবাইলটা কই, মোবাইলটা ঘরে রেখেছি, ছোট ভাইকে ফোন দিতে হইব। আচ্ছা পরে ফোন দিব নি, পরে ফোন দিব নি। স্যার একটা কাম করলো, শালির বিয়া দাওয়াত দিছে, ভালো কথা, আমি কে আর টাকার মানুষ, আমার নতুন কাপড় চাপড় দিব, নতুন জুতা দিব, আমি জুতা কই পামু? টাকা পয়সা তো নাই। স্যারে যদি কেউ জুতা কিনবো টাকা দেন, স্যারে জুতা দা বাইরে আমার বাসাতে বাইর করে দিব। না না, ওই কাম করা যাবে না, আগের মতো ওই কাম করলে স্যার এবার আমার ঠিকই পুলিশে ধরাই দিব, জেল খাটতে হবে আমার। বুঝতেছি না কি করবো। ও ভালো কথা, আমি না ছোট ভাইরে ফোন দিব, ছোট ভাই তো দামি দামি জুতা আছে, বড় চাকরি করে, অনেকে ফোন দিই। ফোনটা ধরলো না কে, আবার দিই, মনে হয় ব্যস্ত, কিন্তু অফিস খোলা। হ আবার দিই, ওই নাম্বার ব্যস্ত কইতাছে, আর একবার দিমু। আচ্ছা আর একবার দিয়ে দিই, ধরে নাকি না, ব্যস্ত কইতাছে, মনে হয় ছোট ভাই মিটিং আছে, অনেক বড় চাকরি করে তো। আচ্ছা অসুবিধা নেই, পরে ফোন দিব নি। বুঝতেছি না এখন কি করি, মাথায় কিছু ঢুকতেছে না। না যাই, গেট ফালাই দিয়েছি, স্যার যদি আবার দেয় গেট ফালাই দিয়ে এই জায়গায় বইরেছি, লাথি দিয়ে আমার বাইক দিব বাসা জায়গা।
লোক হারামিদা কই গেছে? খোলা রেখা। ওই কই গেছিস রে তুই? ওই কই?
কোনো জায়গায় দেখতেছি না ওরে। এই হারামজাদা কই গেছে রে?
স্যার আমি তো ওই গলির ভিতরে স্যার ওই যে ময়লা পয়সা করতেছি, পোলা মানে বোতল মোতল ফালায় স্যার ই করছে, গলি নষ্ট করে স্যার, ওইগুলি বর্ষাইলে স্যার ওই যে পানি জমে যায় স্যার।
এদিকে আয় বেটা। ঠিক মতো ডিউটি করলে কর, নাহলে চাকরি ছেড়ে দে। আই বেটা, লোকের অভাব আছে রে। আর কয়দিন ধরে দেখতেছি তোর চেহারার অবস্থা বাংলা পাঁচের মতো হয়ে রয়েছে।
স্যার আমি তো ঠিক মতো ডিউটি করি, গলির ভিতরে গেছিলাম স্যার, চিপার ভিতরে দুনিয়ার ময়লা পোলা মানে বোতল টোতল পলিথিন সবাই যায় ফেলায়, গেছিলাম পয়সা হতে স্যার, কোনো সমস্যা হবে না, আমি স্যার ঠিক মতো ডিউটি করি স্যার, বাসায় টাকা দিব কে?
টাকা দিব কে? ফোন লোক অনেক পাওয়া যায়, তোর যদি কাজ করতে মনে না চায় তো চাকরি ছেড়ে দে, আমি অন্য লোক লই, কিন্তু ডিউটি ফাঁকি করে ফাঁকি দেওয়া যাবো না। দেখছো কত বড় ফ্ল্যাটটা, টাকা দিলে সব লয়ে যাবো।
স্যার সমস্যা নেই স্যার, হয়েছে কি কয়দিন ধরে এই আমার কালা জ্বর হয়, দিনের বেলা ঠিকই ভালো থাকি, রাত্রেবেলা জ্বর হয় পড়লে স্যার শরীর একটু খারাপ, কিন্তু স্যার আমি কিন্তু ডিউটি করি একশো তো একশো তো জীবন থাকতে স্যার আপনার বাসার একটা চুল পরিমাণ ক্ষতি দিব না স্যার আমি, আপনি কোনো টেনশন করেন না স্যার।
হয়েছে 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 হয়েছে, আর বেশি কথা কন লাগবো না, বুঝছস? বেশি কথা কইস না, বহুত বেশি কথা কস। আর হন, ওই দুদিন পর যে আমার শালির বিয়া, মনে আছে তো?
স্যার আমি রেডি স্যার, আমার শার্ট প্যান্ট জুতো সব রেডি স্যার। আমি স্যার এর নামে সাজিয়ে যাবো, মানুষ কেউ রানা সাহেবের কেয়ারটেকার ছোট সাহেব একটা সাহেব হয়ে আইছে, আমি স্যার সাহেব সাজিয়ে যাবো স্যার, আপনি কোনো টেনশন করেন না।
আমি এটাই চাই তুই সাহেব সেজে যাবি, আমার জানি নামটা থাকে, সুনাম জানি করে সবাই জানা রানা সাহেবের কেয়ারটেকারও সাহেবের মতো চলে, স্মার্ট ভাবে চলে, মনে যেন থাকে।
জি স্যার, জি স্যার, জি স্যার,
আর ই কর, তুই ঠিক মতো কাজ কর, ডিউটি ফাঁকি দিস না।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। কাজের নামে গেলে ফাঁকি।
হায় হ্যাঁ স্যারটা তো গেলাম সব কিছু রেডি, জুতাই তো রেডি না। ছোটো বাড়ি তিন চার দিন ধরে ফোন ধরি, ফোনই ধরে না, বুঝতেছি না কি করবো। ছোটো ভাই কিছু হইলো নাকি আবার, নাকি ও অসুস্থ, বুঝলাম না। এই একটা ফোন দিয়ে দিই, ধরে নাকি ফোনটা, আগে তো এরকম কোনো সময় করে নাই।
সারাক্ষণ খালি বড় ভাই ফোন দিতেই থাকে, সারাক্ষণ। দেই তো এখন কে ফোন দিছে। হ বড় ভাই এত ফোন দিলে কি হয়নি? না কথা কোনো সময় নাই।
না ফোন তো ধরে না, বুঝতেছি না, আমার মনে অসুস্থ হয়েছে, নইলে এরকম কথা না। বাসা যাই দেবো একদিন, যাই ঠিক মতো ডিউটি করি, তাহলে আবার স্যার চিল্লাচিল্লি করবো।
ফোনটা ধরে না, বুঝতেছি না।
আরে বাইর বাইরবো, এটা বাইরবো না, কই যাইতে আছো তা তাড়াহুড়া করিয়া?
চাচা যাইতেছি ছোট ভাইয়ের বাসায়, ছোট ভাই কদিন ধরে ফোন ধরতেছে না, খুব দরকার আমার।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ দরকার তোমার। ও ছোট ভাইরে তো লেখাপড়া শিখাইছো, বড় ধারণা শিক্ষিত বানাইছো, তার এক জায়গা নাই কিয়া, ব্যাপারটা কি?
চাচা তুমি বেশি কথা কও বেশি বোঝো।
আরে বেটা,
আমি থাকি একটা এই ছোট একটা খুপড়ির ভিতরে, আমার ছোট ভাই একটা বড় চাকরি করে অফিসার হয়ে গেছে, আমার জায়গায় মানায়।
হ্যাঁ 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 না
তাছাড়া আবার বাসা লয়ে দিছি ওই যে অফিসের সামনে, যাইতে যেমন তার তাড়াতাড়ি সময় কম লাগে, ওই জায়গায় থাকে।
হুম হ্যাঁ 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 সমস্যা কি?
সমস্যা কি?
তাহলে তো ভাই আলোই দিবেন, তোমার চিনবই না।
তুমি বেশি কথা কও।
আমি বেশি কথা কই বেটা। এ বেটা হন, এ বেটা শুনে যা, বুঝছো, লাস্টে চিনবই না।
ফোন দিয়ে আবার ফোনটা ধরতেছে না, না ফোন ধরে না। দেখি ঘরের সামনে যাই দি। হায় হায়, তালা মারা। হ্যাঁ কি করি, তালা মারা।
এই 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 তুমি কে? তুমি কে? হ্যাঁ, এই এখন তালা ধরছো কেন? এই তুমি জানো এটা ফ্যামিলি বাসা, আমার দশ বারোটা ভাড়াটিয়া এখানে থাকে। হ্যাঁ, তুমি কে?
কাকা আমি যে পিয়াসের বড় ভাই।
কি ও পিয়াসের বড় ভাই?
হ্যাঁ
এই পিয়াসের বড় ভাই দিকে এই যে এই গেটে তুমি কথা নাই বার্তা নাই, কলিং বেল আছে জানো না? এই এটা ভদ্রলোকের বাড়ি, এমনি আওয়াজ না দিকে কেমন ঢুকলো? তোমার তো চোর করে আমরা অন্য বাড়িটা যদি ফিরে তোর কি করতো? হ্যাঁ দেবো।
কাকা আমার ভুল হয়েছে কাকা, মাফ করে দিন।
হ্যাঁ, আরে আমি মাফ করলে কি, আমি তো অন্য বাজারে যেতেছি, এই ফাঁকে যদি তুমি কোনো আকাম করতো তখন পিয়াসের ভাই, এই পিয়াসের এতগুলি বাড়াইতা, তুমি যে পিয়াসের ভাই এটা কি সবাই জানে?
না না কাকা,
জানে তো।
না কাকা ভুল হয়েছে কাকা,
তোমার তোমার কি উচিত ছিল গেটের ধাক্কা মারতা? তুমি রুক্ষ সুরক্ষ মানুষ, যদি কলিং বেল নাও চিনো তুমি গেটে ধাক্কা দিয়ে আওয়াজ দিতা। হ্যাঁ, কাজ দিয়ে কইতা আমি পিয়াসের কি?
বড় ভাই।
হ্যাঁ, এটা এবার
কাকা হয়েছে কি, ওই ছোট ভাই চার পাঁচ দিন ধরে ফোন ধরে না, আমার খুব দরকার। আজকে বাসায় পড়ছে, বাসায় তালা মারা, কই গেছে ছোট ভাই?
এই তোমার ছোট ভাই এই চাকরি করে, এই এটা কি বাইক বয়ে থাকে? এটা এটা বুঝো না? তোমার তো মতলব ভালো না, তুমি জানো না এটা আমি তোমার ভাই বাসা থাকে?
না কাকা কি কর মতলব আবার কি আমার?
না না, তোমার কোনো কোন মতলব আছে? তুমি কে কে মোবাইল নেই? মোবাইলে কথা এটা
কাকা ফোন দিছি ছয় সাত দিন ধরে ফোন দিই, আমার ছোট ভাই তো ফোন ধরে না, খালি কাইটা দেয় আর নাহলে ফোন ধরে না। আমি বাসায় পড়ছি, একটু খুব দরকার কাকা, কেন বুঝতেছি না কি করবো।
তো জাগতে পড়ায় নাকি?
না না আমার একটু দেরি করে হলেও দেখা করে যেতে হবে কাকা।
হ্যাঁ, দেখা করতে হইব। আচ্ছা শোনো, আমি বাজারে যেতেছি, সবাই তো তোমার চেনে না, বলা যায় না তো, যুগ খারাপ, এটা জানো না? হ্যাঁ, কেউ আইলে সালাম দিয়া পরিচয় দিবা যে যে তালা দেওয়া আমি পিয়াসের কি ছোট না বড়?
বড় ভাই।
ও বড় ভাই, তোর বাবু হয় আমি বই থাকো, আমি বাজারে গেলাম, দেখো কোনো উল্টো পাল্টা হলো যে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না কাকা সমস্যা নাই, যান আপনি
হ্যাঁ হ্যাঁ, দেখো কোনো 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 ভেজাল যেতে না হয়। আমি গেলাম, বাজারে গেলাম।
যান কাকা।
কুত্তিকে ঝামেলা পরে এইগুলি। হ্যাঁ, মৃত্যু পর্যন্ত ধাক্কা দেয় না, আওয়াজও করে না।
বুঝতেছি না কি করবো, আমার তো হাতে সময় নেই, বাসা খালি রেখে আইছি। আমার স্যার যদি দেয় বাসা খালি তুই আইছি ডিউটি ফালায়া, আমার চাকরি নট করে দিব, পাঁচ হাজার লাত্তিতে বাইর করে দিব। বুঝতেছি না কি করবো, ছোট ভাই ফোনটা ধরতেছে না, আমার জুতা লাগে, জুতা তো ভালো জুতা দেওয়া যায় না, এটা পরে দাওয়াত খাওয়া যাবে না। এই জুতাটা তো ভালো দেখা যাইতেছে, এটা তো সুন্দর জুতা। হ্যাঁ এটা ভালো দেখ, ছোট ভাই জুতা তো সুন্দর জুতাই। বুঝতেছি না কি করবো, হাতে সময় নেই। এক কাম করি, জুতাটা লয়ে যাই, ছোট ভাই পরে ফোন ধরলে ছোট ভাই কয়ে দিব না জুতা লয়ে গেছি। যাই কি করবো, বাসা খালি ফালাই দিয়েছি। যাক ভালো হয়েছে, দাওয়াত খাইয়া জুতাটা দিয়ে যাবো। ছোট ভাই ফোন দিলে ছোট ভাই কয়ে দেবো জুতাটা লয়ে গেছি, ওরা না পাই লয়ে গেছি, পাইলে তো কয়ে নিতে পারতাম।
হ্যাঁ হ্যালো জান, আমি তো বাসায় চলে এসেছি। হ্যাঁ আমি তোমাকে ফ্রেশ হওয়ার পরে ফোন দিই। আচ্ছা ঠিক আছে জান, রাখো তো, রাখো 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 রাখো। কি ব্যাপার, সকালে আমার এখানে জুতাটা রেখে গেলাম, এখন জুতাটা দেখি না, জুতাটা কোথায়? এখন কি হবে, এখন কি হবে? কালকে আমার জানের সাথে ডেটিং এ যেতে হবে, হাতে টাকা পয়সাও নাই, আমি জুতা কিনবো কিভাবে? এই জুতা যদি না পাই, না এ বাসাতে থাকতে পারবো না। আমার যদি জুতা চুরি হয়ে যায়, আজকে এই জুতা চুরি হয়েছে, কালকে আর কত কিছু চুরি হবে। না বাড়ি এলে আঙ্কেল আসুক, আঙ্কেল আসি।
কে?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। কি এভাবে দাঁড়ালে দরজার সামনে, কারণ কি?
আঙ্কেল। সকালবেলা একটা জুতা দেখে গেছি আমি, এখন আইসে দেখি জুতা নাই আঙ্কেল।
হুম,
এখন আমি কি করবো আঙ্কেল বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো নাই, তুমি অনুমান কয় মাস কত কয় মাস ধরে থাকো আমার এই বাসায়?
থাকি তো তা প্রায় চার পাঁচ মাস তো।
মাত্র পাঁচ মাস। এই যে আমার বাড়িতে দশ বারোটা ভাড়া দিয়া অনেকে পাঁচ বছর কারো একটা সুতা চুরি হয় নাই। শোনো, তোমার ভাই আছে না? তোমার ভাই অনুমান ধরো সাড়ে নয়টা পনেরো দশটার দিকে আসছিল, ওর সাথে আমার দেখা হয়েছে দেখা হয়েছে।
আচ্ছা হ্যাঁ
আর আমার জানা মতে এই বাড়ি থেকে কখনো চুরি হয় না, কোনোদিন চুরি হয় না। হ্যাঁ, আমি এতটুকু বলতে পারি, তোমার ভাই আসছিল এখানে, ও বসেও ছিল। আমি যখন বাজারে যাই সকালে, বুঝছো, ও বসে ছিল, তো তোমার সাথে দেখা করে যাবে। তা আমার তারা আছে, হ্যাঁ আমি এখন আসি।
আচ্ছা আঙ্কেল, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তুমি নিশ্চিন্ত থাকো, আমার বাসায় কখনো চুরি হয় না, কখনো চুরি হয় না, আর হবেও না।
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা পিয়াস, হ্যাঁ তুমি থাকো, আমার তারা আছে, আমি আসি।
যান আপনি। তার মানে এই কাজটা বড় ভাই করছে, আগের অভ্যাস ত্যাগ করতে পারে না। মাথাটা আমার গরম, এক কাপ চা খায়া তারপর ঘরে ঢুকুম যাই।
আচ্ছা ঠিক আছে। বাহ, বেশ সুন্দর লাগতেছে আজকে। এই তো রানা সাহেবের লোক সাহেব, এখন সবাই বলবো রানা সাহেবের সাহেব, রানা সাহেবের লোকগুলিও সাহেব। খুব সুন্দর লাগতেছে।
স্যার আমার মানাইছে না স্যার, লাল স্যার।
হ্যাঁ অনেক আরে স্মার্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগতেছে। আচ্ছা শোন, আমার তো একটা কাজ আছে, ওই যে আমি গাড়ি লইয়া গেলাম গা, ঠিক আছে? তুই তোর ভাবিরে লইয়া ঠিক মতো সময় মতো আয় করিস, রাস্তায় আবার জ্যাম ট্যাম থাকতে পারে, কথা বুঝছস? দেরি করিস না কিন্তু।
স্যার আপনি কোনো টেনশন করেন না স্যার, আমি ভাবির নিয়ে আমি স্যার তাড়াতাড়ি এসে পড়বো স্যার।
আচ্ছা ঠিক আছে, তালা লাগাইস গেটে, হ্যাঁ ঠিক আছে গেলাম।
আচ্ছা স্যার ঠিক আছে স্যার। গাড়ি স্যার গাড়িটা তাড়াতাড়ি পাঠাই দিন স্যার।
হ্যাঁ গাড়ি আমি পাঠা দিব না, তুই যদি ভুল করিস না তো ভাবির লইস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে।
স্যার আমার সাহেব কইছে, আমি সাহেব হয়ে গেছি, দাওয়াত খাবো না, একটু যাই সামনে চা খাই গিয়ে। আরে ছোট ভাই, কি খবর তোমার? তোর শরীর স্বাস্থ্য ভালো আছে ছোট ভাই? আমি তোর কত ফোন দিছি যে দরকার, তুই ফোন ধরস না। তোর শরীর ঠিক আছে তো?
আরে রাখো তোর শরীরের, তুমি যে কামটা করছো কামটা কি ঠিক করছো তুমি?
আমি তো তোর ঠিকই ফোন দিছি, তুই ফোন না দিলে আমি কি করবো?
তোমার আগের অভ্যাস এখনো আছে, অভ্যাস আর পাল্টে গেল না।
কি করছি উল্টা পাল্টা কথা? আমি আবার কি করছি? আমি তো তোর ঠিকই ফোন দিছি।
ফোন দিছো ঠিক আছে, দরকারই নাই, তুমি এই কামটা করলে কে? হ্যাঁ, জুতা চুরি করে লইলা কে লিগা?
হ্যাঁ কস কি, আমি জুতো চুরি করবো কি?
হ্যাঁ,
আমি তোর ফোন দিছি, তুই ফোন ধরস না, তোর বাসায় গেছি তুই বাসায় নাই। পরে আমি জুতা লইছি, আমার সাহেবের শালের বিয়ে, আমি চিন্তা করছি দাওয়াত খাই তোর জুতা আবার দিয়ে তোর তো আমি ফোনই দিয়ে দিছি।
ফোন দিছো ঠিক আছে বুঝলাম, জুতা ফোনটা যে আমি রিসিভ করি নাই লিখে কি তুমি জুতা চুরি করে লইবা?
কয় কি আমি ভাই জুতো কি ভাই চুরি করে? আমি কি তোর জুতো চুরি করছি ছোট ভাই? আমি জুতা
না কইয়া লইলে চুরি। তুমি কারে কয়ে লইছো আমার জুতা?
কয় কি আমি বলে জুতো চুরি করছি। ছোট ভাই বিশ্বাস কর আমি জুতো চুরি করি, আমি তো তোর পাইনি, তোর ফোন দিছি জুতার লেগা, তোর ফোন আমি জুতাটা লইছি দাওয়াত খাওয়ার লেগা।
তুমি আমার কেমন বড় ভাই? আমি যখন ইন্টারভিউ দিতে গেছি তুমি আরেকজনের জুতা চুরি কইরাই না আমারে দিছো, বড় ভাই হইছো, একটা জুতা কিনে দিতে পারছো, তুমি কেমন জুতা বড় ভাই?
কস কি আমার আমার কি তোর ওই পরিস্থিতি ছিল, আমার কাছে টাকা ছিল না, তুই তো জানিস সব কিছু, তোর এত কষ্ট কষ্ট করে লেখাপড়া করাইছি, জুতা কিনা দিতে পারলে তো আমি তো দিতামই। আমি এই জন্য তো আমার সাহেবের জুতা ধরে দিয়েছিলাম না ইন্টারভিউ দেওয়ার লেগা।
বুঝছিলাম আগের অভ্যাস মনে হয় বাদ দিছো। না, আগের অভ্যাস কি বাদ দিবা তুমি? এখনো আগের অভ্যাসই পড়ে রইছো। কথায় আছে না, কয়লা ধুইলে যেরকম ময়লা যায় না, এরকম হয়েছে তুমি। খুলো তবে খুলো খুলো,
ওই করস কি, আমি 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 খুলে দিই, আমি খুলে দিই, আমি খুলে দিই।
তোমার খুলো লাগবো না, খুলো খুলো।
হ্যাঁ হ্যাঁ ছোট ভাই, ছোট ভাই জুতাটা নিস না ছোট ভাই, আমার দাওয়াত।
এই যে জুতা লয়ে গেলাম, তুমি থাও, আর অভ্যাস পাল্টাও, পালাও।
ছোট ভাই,
আর ছোড়ু ভাই।
আমার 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 ছোট ভাই, আমার সাহেবের শালের বিয়া ছোট ভাই, আমার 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 সাহেবের দাওয়াত আমি খাবো কেমনে? এখন আমি কেমনে যাবো দাওয়াতে? কামটা কি হইলো? আমি মানে কেমনে দাওয়াতে যাবো? খালি বাকি দাওয়াতে যাবো, আমার স্যার তোমার মাইরে লাইবো, আমার স্যার আমার পাঁচ লাত্তিতে বাইর করে দিবে, আমার চাকরি রাখবো না দাওয়াতে না গেলে। আমি মানে কি করবো? দাওয়াতে যাবো যাবো না, কেন ডিউটি করতে যাবো না, আমি মানে কি করবো? ছোট ভাই তোর আমি এত কষ্ট করে লেখাপড়া করাইছি, আমার তুই চোর করে গেলি, আমি তো আমি তোর জুতো আমি চুরি করছি, আমি দাওয়াতে যাবো কেমনে? না গেটে ডিউটি করতে যাবো না, আমি না ডিউটি করতে যাবো না, আমি দাওয়াতে যেতে পারবো না। এত আশা করেছি দাওয়াত খাবো, দোকান পরে গিয়ে বসে থাকবো সারাদিন। ছোট ভাই তুই কান্না করতে বলে আমার।